Extra Time চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। গতকালকে আমি ইন্টারভিউ রিলেটেড একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা ছিল আমার চ্যানেলে প্রথম ইন্টারভিউ নিয়ে ভিডিও। আজকে আমি আবারও ইন্টারভিউ নিয়েই কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, যদি কোনো রকম ভিডিওতে ভুল করে থাকি, অর্থাৎ ইন্টারভিউ নিয়ে আমার অভিজ্ঞতা তেমন কিছু নেই, তোমরা বারবার রিকোয়েস্ট করছো তার জন্যই ভিডিওটা আমি ক্রিয়েট করেছি। তো অবশ্যই প্রচুর ভুল ত্রুটি হবে বা আমার সম্পূর্ণ তথ্যটা ভুল হতে পারে। তো তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর ভুল হলে অবশ্যই তোমরা ভুলটা ধরিয়ে দিও, কমেন্ট করো। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাও, আমার আর হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের, সেখানে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তো চলো আমরা আজকে আবারও ইন্টারভিউ নিয়ে একটু আলোচনা করব। হ্যাঁ, ইন্টারভিউ কিভাবে পরিচালনা তুমি করবে, শুনতে কেমন লাগছে যে ইন্টারভিউ পরিচালনা আমি কি করে করব, কারণ ইন্টারভিউয়াররা থাকবে, তারা তো আসলে ইন্টারভিউটা নেবে, তো সেক্ষেত্রে আমি কিভাবে ইন্টারভিউ পরিচালনা করি। হ্যাঁ, এটা শুনতে খারাপ লাগলেও বাস্তব ইন্টারভিউটা কিন্তু তুমিও পরিচালনা করতে পারো, অর্থাৎ তুমি অ্যাজ এ ক্যান্ডিডেট হিসাবেও ইন্টারভিউ পরিচালনা করতে পারো। মানে তোমাকে কি কোশ্চেন করবে ইন্টারভিউয়াররা, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু তোমার ভূমিকাটা অনেকটাই থাকবে। কিভাবে? তুমি যেই দিকে তাদেরকে নিয়ে যাবে তারা কিন্তু সেই দিকেই যাবে। তার মানে তোমাকে নিয়ে যেতে হবে তোমার স্ট্রং দিকে, মানে তুমি যেটা খুব ভালো জানো, তোমার দখল আছে, সেই দিকে তোমাকে নিয়ে যেতে হবে। তুমি যদি বাড়তি কোনো কথা বলো, সেই কথা বললে সেই কথার আর মানে পারপাসে যে কোশ্চেনগুলো উঠে আসবে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো তোমাকে কিন্তু জানতে হবে, নাহলে বাড়তি কোনো কথা বলা যাবে না। অর্থাৎ তুমি ইন্টারভিউয়ারদের যেভাবে চালাবে তারা তোমাকে সেইভাবে চলতে দেবে। তোমাকে একটা কোশ্চেন তারা করলো ফার্স্ট টাইম, ধরে নাও তোমাকে বললো নিজের সম্পর্কে বলতে, তুমি নিজের সম্পর্কে বলতে শুরু করলে, তোমার নাম বললে, তুমি কোথা থেকে আসছো, তোমার কোয়ালিফিকেশানটা বললে, বলার পরে দেখা যাচ্ছে তুমি তোমার হবি বলছো বা তোমার আর পেশা বলে দিলে, ইত্যাদি ইত্যাদি তুমি ইনক্লুড করছো একটু আরও মানে বিষয়টাকে শ্রুতিমধুর করার জন্য। তো সেক্ষেত্রে সমস্যা হতে পারে। হ্যাঁ, তুমি করতে পারো যদি সেই সম্পর্কে তোমার এবিলিটি থাকে বা সেই সম্পর্কে তোমার অগাধ জ্ঞান থাকে, তুমি করতে পারো। দেখা যাচ্ছে তুমি বললে যে আমার স্পোর্টস খুব ভালো লাগে, অর্থাৎ ফুটবল, ক্রিকেট, হ্যাঁ এগুলো আমার খুব পছন্দের, আমি খেলতে খুব ভালোবাসি, তুমি বললে, দেখা যাচ্ছে তো ওই মুহূর্তে তাদের কিন্তু মনে পড়ে যাবে খেলা রিলেটেড কিছু কোশ্চেন। তখন দেখা যাচ্ছে বলো, আচ্ছা তুমি তো খেলতে ভালোবাসো, তাহলে বলো তো যে 2003 সালে যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া, তো সেখানে বীরেন্দ্র সেহবাগ কত রান করেছিল? তোমার তো সেই মুহূর্তে মনে না থাকতেই পারে। তার মানে এই কোশ্চেনটা তুমি ধরা যাচ্ছে পারলে না, না পারলে কোনো ক্ষতি আছে আমি বলছি না, কিন্তু কী হবে, তুমি কিন্তু দুর্বল হয়ে যাবে। মানে তোমার প্রথমেই তোমার ইন্টারভিউয়ের মধ্যে একটা খারাপ প্রভাব পড়ে যাবে। তোমার ব্যক্তিগত, ওরা কিন্তু তোমাকে খারাপ ভাবছে না, তুমি না পারতেই পারো কোশ্চেন, না পারাটা কোনো ফ্যাক্টর না, কিন্তু তুমি দুর্বল হয়ে যাবে। তার মানে তোমাকে যখন নিজের সম্পর্কে বলা হবে, তুমি শুধুমাত্র নিজের সম্পর্কটাই বলবে, অর্থাৎ নাম, ঠিকানা এবং কোয়ালিফিকেশানটা বললে এইটুকুই ঠিক আছে। তারপর তোমাকে যদি জিজ্ঞাসা করে তোমার হবি কি, তখন তুমি হবি বলতে পারো। আর যদি না জিজ্ঞাসা করে কোনো বাড়তি কথা বলার দরকার নেই, কারণ হবি বললেই হবি, তুমি গার্ডেনিং যদি বলো, হ্যাঁ, বা অন্য কোনো হাতের কাজ যদি বলো, ইত্যাদি ইত্যাদি বলো, তাহলে সেখান থেকে ক্রস কোশ্চেন হবে, যেটা তোমাকে ফেস করতে হবে। হ্যাঁ, এবার তুমি যদি জানো, দেখা যায় তোমার হবিটা সত্যিই হবি, অনেকে তো ফেক বলে, হ্যাঁ, তো যদি সত্যি তোমার কোনো হবি থাকে এবং সেই হবি সম্পর্কে তোমার সব কিছু জানা আছে, যে কোশ্চেন করলে তুমি পারবে, তাহলে বলবে, তাহলে কারণ তোমার তখন আবার স্ট্রং হয়ে যাবে। কারণ হবি সম্পর্কে তোমাকে যদি বলে, এবার তুমি যদি সেই সম্পর্কে তোমাকে কোনো কোশ্চেন করে, সেই কোশ্চেনটার উত্তর তো তুমি যদি পেরে যাও, তাহলে তুমি তো স্ট্রং হয়ে যাবে, তোমার মন কিন্তু একটা আকর্ষণীয় জায়গায় চলে যাবে। তো এইরকম বিষয়গুলো হবে, তো সেক্ষেত্রে তোমার কিন্তু অ্যাডভান্টেজও আসতেও পারে। তো এটা হতে পারে। তারপরে ধরো ডেমোর ক্ষেত্রে চলে যাই, এবার ডেমো, এবার তোমাকে বলতে বলা হলো যে তুমি একটা ডেমো দাও, যে কোনো একটা ডেমো তুমি দাও, তোমার সাবজেক্ট যেটা সেটা থেকে হয়তো তুমি দিতে যাবে, স্বাভাবিক। তার মানে তোমার সেই ডেমোতে অনেকটা দখল থাকবে। তারপরেও বলবো ডেমোটা এমনভাবে চুজ করবে যে সেই ডেমো থেকে কিন্তু প্রচুর কোশ্চেন হবে। কেন কোশ্চেন হবে? কারণ ইন্টারভিউয়াররা প্রচুর কোশ্চেন করে যায় পর্যায়ক্রমিক, কারণ তোমার আগে একটা ইন্টারভিউ নিয়েছে, তোমার পরবর্তীতে আবার ইন্টারভিউ নেবে, তাদেরকে কিন্তু কোশ্চেন মনে করতে হবে। তারা তো কোশ্চেন লিখে নিয়ে যেতে পারে না, তাদেরকে কিন্তু ইনস্ট্যান্ট মনে করতে হয় কোশ্চেন। তো তার মানে কি, তুমি যখন ডেমো দেবে, ডেমো রিলেটেড কিন্তু যে কথাগুলো বলবে সেখান থেকে তার কোশ্চেন মনে হবে। তার মানে ডেমোতে যে কথাগুলো তুমি ব্যবহার করবে, যেদিকে নিয়ে যাবে, সেখান থেকে কিন্তু কোশ্চেন হওয়ার সম্ভাবনা থাকবে। তার মানে তুমি ডেমোটা যদি তোমার জানার মধ্যে থাকে, বা তুমি যদি ডেমোতে যেই বিষয়গুলোকে উদাহরণ এক্সাম্পল দেবে, সেই এক্সাম্পলগুলোর মধ্যে থেকে কোশ্চেন করবে তারা। তো এক্সাম্পল দিতে গিয়ে তুমি যে কোশ্চেনগুলো আসতে পারে, মানে বাড়িতে প্র্যাকটিস করবে যে এই পড়াতে ডেমোটাতে এই এক্সাম্পলগুলো দেবো বা এটা বোঝাবো, এখান থেকে কী কী কস্ট কোশ্চেন আসতে পারে সেগুলো লিখে আমরা সলভ করে নিতে পারি, যাতে পরবর্তীতে ওখানে কোশ্চেন আসলে আমরা একদম ইনস্ট্যান্ট অ্যান্সারটা দিতে পারি, তাহলে ইন্টারভিউ ভালো হবে। তো এই সমস্ত বিষয়গুলো যদি আমরা মেনটেন করি তাহলে কিন্তু ইন্টারভিউ ভালো হবে। ইন্টারভিউ ভালো করাটা টোটালটা নিজের উপরে ডিপেন্ড করছে। হ্যাঁ, এবার কি তুমি যখনই এই ডেমোটা ভালো দিলে, অথচ দেখা যাচ্ছে ডেমো দিয়ে তুমি ডেমো থেকে যে ক্রস কোশ্চেনগুলো আসছে সেগুলো তুমি পারলে না। আমি কালকের ভিডিওতে বলেছি তুমি না পারলে তোমার কোনো ব্যাপার না, তুমি যদি ডেমোটা খুব ভালো দাও, স্যারদের সঙ্গে যদি কোঅপারেট খুব ভালো করো এবং হচ্ছে ডেমোর সঙ্গে যে ডেমো দেওয়ার সময় যে স্টুডেন্টদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংটা যদি খুব ভালো করো, সেক্ষেত্রে তোমার ইন্টারভিউ নাম্বারটা ভালো হবে। কিন্তু তুমি যে ওই 5 মিনিট 10 মিনিট কাটিয়ে আসবে, সেখানে যদি তুমি আরও ডেমো রিলেটেড দুটো কোশ্চেনের অ্যান্সার সঠিক দিতে পারো, বা এখানে তুমি যদি আরও দু একটা কোশ্চেন যারা একদম ইনস্ট্যান্ট কোশ্চেন করবে সেগুলো যদি তুমি ঠিকঠাক করে মানে দিতে পারো, না পারলে কোনো সমস্যা না, আবারও বলছি, যদি দিতে পারো তাহলে কিন্তু তোমার ডেমোটাও ভালো হবে, মানে তুমি নিজে স্যাটিসফাইড হবে এবং কিন্তু তোমায় ঘাবড়ানোর কোনো জায়গা থাকবে না, তুমি একদম একটা স্বতঃস্ফূর্ত মনোভাব নিয়ে ইন্টারভিউটা কমপ্লিট করতে পারবে। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখলে আশা করি ইন্টারভিউ ভালো হবে। আমি জানি হয়তো অনেকটাই কঠিন এই বিষয়গুলোকে মেনটেন করা, তবে মানুষ তো সবই পারে, চেষ্টা করলে তুমিও পারবে। তো চলো আজকের ভিডিও এ পর্যন্ত, thank you.